Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় Radhe. Hari নাম যজ্ঞ করলে কি হয়? জয় রাধে। প্রথমে শ্রীমন মহাপ্রভু বলেছেন, আপনারা বোধ হয় বসলে ভালো হবে, জায়গায় জায়গায় যদি বসে পড়ুন তাহলে ভালো হবে। জয় রাধে। অনেক জায়গায় এই দধির ভাণ্ড ভুঞ্জনের সময় অনেকের হাত পা পর্যন্ত ভেঙে যায়। জয় রাধে। আপনারা তাড়াহুড়া করবেন না। যে জায়গার মধ্যে দধির ভাণ্ড ভুঞ্জন করা হয়, সাথে সাথে যদি তুলা মাখা হয় যে ফল পাবেন, চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় এই তুলা মাখলে সমপরিমাণ ফল পাবেন। তার কারণে আপনারা তাড়াহুড়া করবেন না। জয় রাধে। আপনারা সবাই বসে পড়ুন, ভালো হবে। জয় রাধে। তো পিছনের যারা তারা দেখতে পাবেন। জয় বসে জয় রাধে, বসে পড়ুন। জয় রাধে। মামা একটু বসেন। জয় রাধে। ওরে তিন কুল ত্রাতা
তিন কুল ত্রাতা
হরির নাম যজ্ঞ দাতা, তিন কুল ত্রাতা,
ওরে হরি নাম জগন্নাথ তিন কুল ত্রাতা।
তিন কুল। আপনারা প্রতাপপুর গ্রামবাসী কীর্তন প্রদান করেছেন, তাই না? কিন্তু আমরা আমাদেরও এক কুল উদ্ধার করে দিয়েছেন আপনারা, তাই বড় হরিবল।
হরি বল হরি বল
আপনাদের টাকার আমাদের ফল শ্রীমন মহাপ্রভু সুযোগ করে দিয়েছেন সবাইকে। দাতা যারা কীর্তন দান করেছেন, বক্তা যারা কীর্তনিয়াগণ, আর শ্রোতা কেউ ব্যতিরেকে নয়। শ্রোতা, দাতা, বক্তা, শ্রোতা প্রত্যেকের এক একটি কুল করে উদ্ধার হয়ে গিয়েছেন, তাই বড় হরিবল। আবার হরিনামযোগ্য যিনি দান করেন, এই যে রঘুনন্দন, সবার ভাগ্য হয় না, তিনি আবার ছয় কুল, নয় কুল, একুশ কুল পর্যন্ত উদ্ধার করতে পারেন, তাই বড় হরিবল।
হরি বল হরি বল।
ওনার পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, তিন কুল, ছয় কুল, এইভাবে একুশ কুল উদ্ধারে,
একুশ কুল উদ্ধারে,
একুশ কুল উদ্ধারে
ওরে একুশ কুল উদ্ধারে,
হরিনাম যজ্ঞ যে করে একুশ কুল উদ্ধারে,
হরি নাম যজ্ঞ যজন করে একুশ কুল উদ্ধারে,
হরিনাম যজ্ঞ যেজন করে একুশ কুল উদ্ধারে।
হরি নাম যজ্ঞ যজন করে একুশ কুল উদ্ধারে।
আরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
কীর্তন মণ্ডলে বান্ড করিলা ভুঞ্জন,
আজি কীর্তন মণ্ডলে করিলা
হইল কীর্তন সমাপন।
হইল কীর্তন সমাপন।
দধির বান্ড কর ভুঞ্জন, হইল কীর্তন সমাপন।
হইল কীর্তন সমাপন।
সবে গড়া গড়ি যায় তাহার উপরে,
সবে গোড়া গড়িয়া তাহার উপরে।
যদু নন্দন গায় হরি স্বয়ন্তরে,
ওরে যদুনন্দন গায় হরি শয়ন করে।
হরি ওরে যদু নন্দন গায় হরি স্বয়ন্তরে।
যদুনন্দন গায় হরি শয়ন করে।
হরি নামযজ্ঞ মহাযজ্ঞ, কলির কৌলস নাশন, শ্রীগুরুর দক্ষিণাঙ্গে হরি নামযজ্ঞ সমর্পণ। জয় রাধে।
রাধে রাধে।
হইল কীর্তন সমাপন,
হইল কীর্তন সমাপন,
হইল কীর্তন সমাপন,
হইল কীর্তন সমাপন।
নদীর বান্ধ করো কীর্তন, হইল কীর্তন সমাপন।
হরি হইল কীর্তন সমাপন। হরি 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 হরি।
করে আনন্দ মনে ওই যে ব্রজ।